নমস্কার এক ফোঁটা জল দেখেছেন এক ফোঁটা রক্ত দেখেছেন আজ এক ফোঁটা গল্প শুনুন রামগঞ্জের জমিদার শ্যামবাবু যে খেয়ালি লোক তা জানতাম কিন্তু তার খেয়াল যে এত দূর খাপ ছাড়া হতে পারে তা ভাবিনি সেদিন সকালে উঠেই এক নিমন্ত্রণপত্র পেলাম শ্যামবাবু তাঁর মাতৃশ্রাদ্ধে সবান্ধবে নিমন্ত্রণ করেছেন চিঠি পেয়ে আমার মনে কেমন যেন একটু খটকা লাগলো ভাবলাম শ্যামবাবুর মায়ের অসুখ হলো অথচ আমি একটা খবর পেলাম না আমি হলাম এদিককার একমাত্র ডাক্তার যাই হোক নিমন্ত্রণ যখন করেছেন তখন যেতেই হবে গেলাম গিয়ে দেখি শ্যামবাবু গলায় কাচা নিয়ে সবাইকে অভ্যর্থনা করছেন তার মুখে একটা গভীর শোকের ছায়া আমাকে দেখেই বললেন আসুন ডাক্তারবাবু আসতে আজ্ঞা হোক দু চার কথার পরে জিজ্ঞাসা করলুন আপনার মায়ের হয়েছিল কি শ্যামবাবু একটু বিস্মিত হয়ে উত্তর দিলেন ও আপনি শোনেননি বুঝি আমার মা তো আমার ছেলেবেলাতেই মারা গেছেন তাকে আমার মনেও নেই ইনি আমার আর এক মা সত্যিকারের মা ছিলেন ভদ্রলোকের গলা কাঁপতে লাগলো আমি বললাম কীরকম কে তিনি বললেন আমার মঙ্গলা গাই আমার মা কবে ছেলেবেলায় মারা গেছেন মনে নেই সেই থেকে ওই গায়েটি তো দুধ খাইয়ে আমাকে এত বড় করেছে ওরই দুধে আমার দেহ মন পুষ্ট আমার সেই মা আমার এতদিন পরে ছেড়ে গেলেন ডাক্তারবাবু এই বলে তিনি হু হু করে কেঁদে ফেলেন আমার আর সীমা রইল না বনফুলের এরকম ছোটো ছোটো গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কিংবা সঙ্গে থাকুন আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না